আমি রেসিপির শুরুতেই বলে নিতে চাচ্ছি যে যারা পাঙ্গাস মাছ দেখলে নাক ছিটকান কিংবা পাঙ্গাস মাছ রান্না করা দেখলে বমি চলে আসে, তারা প্লিজ দয়া করে এই রেসিপি থেকে অনেকটা দূরে চলে যান। কেননা আজকে আমি শুধুমাত্র দু টুকরো পাঙ্গাস মাছ দিয়ে এমন একটা রেসিপি তৈরি করে দেখাবো যে আপনার পুরো পরিবারের এক বেলার খাবার হয়ে যাবে। আমি প্রথমেই দু টুকরো পাঙ্গাস মাছ নিয়ে নিয়েছি, সাথে নিয়ে নিয়েছি আট দশটির মতো কাঁচামরিচ, একটা রসুন, সাতটির মতো পেঁয়াজ আর এক টুকরো আদা, ধনেপাতা। এখন এই উপকরণগুলোকে আমি একটু প্রসেস করে নেব। পাঙ্গাস মাছটা ভালো করে ধুয়ে একটু হলুদ লবণ মেখে প্রথমে একটু ভেজে নিতে হবে। দুইটা সাইড উল্টে পাল্টে কিছুক্ষণ একটু ভেজে নিলেই চলবে। একদম মাছ ভাজার মতো কড়া ভাজতে হবে সেরকমটা না, হালকা এপিট ওপিট যেন মাছটা সেদ্ধ হয় সেরকম করে একটু ভেজে নিলেই চলবে। তারপর আমি মাছটাকে এক সাইডে রেখে এখানে পেঁয়াজটা টুকরো টুকরো করে নিয়েছি আর রসুনের কোয়াটা জাস্ট খোসাটা ফেলে নিয়েছি। পেঁয়াজ রসুনটাও একটু মাছটার সাথে ভালো করে ভেজে নেব। আর সাথে আমি কাঁচামরিচটাও দিয়ে দিচ্ছি, একসাথে সবগুলো ভেজে নিলেই চলবে। কাঁচামরিচটা আমি মাঝখানে একটু কেটে দিয়েছি, কেননা অনেক সময় আস্ত কাঁচামরিচ দিলে দেখা যায় কাঁচামরিচটা ফুটে সেটা চোখে কিংবা শরীরে আসতে পারে, সেই জন্য আমি কাঁচামরিচগুলোকে একটু মাঝখানে কেটে দিয়েছি। এখন পেঁয়াজ আর কাঁচামরিচটাকে একটু হালকা বাদামি করে ভেজে নেব। দেখুন ঠিক এই কালারটা যখন চলে আসবে ঠিক তখনই নামিয়ে নিতে হবে। এর চেয়ে বেশি ভাজলে তখন দেখা যাবে পেঁয়াজ আর রসুনটাতে একটা কালচে কালচে দাগ পড়ে যাবে আর তখন আপনার রেসিপির কালারটা নষ্ট হয়ে যাবে। আমি মাছটা খুব ভালোভাবে একটু বেছে নেব, কাঁটাটা আর চামড়াটা ফেলে নিলেই চলবে, কারণ পাঙ্গাস মাছে এত কাঁটা থাকে না। আপনি যদি অন্য কোনো মাছ দিয়ে করতে চান তাহলে মাছের কাঁটাটা একটু বেছে নিতে হবে। তারপর আমি পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচটাকে শিলপাটায় একটু হালকাভাবে বেটে নেব। অনেকেই আছে যে ব্লেন্ডারে করে ফেলেন, কিন্তু ব্লেন্ডারে করলে আমার মনে হয় না যে সেই টেস্টটা আসে যেই টেস্টটা শিলপাটায় করে করলে হয়। আমাদের মা চাচারা কিন্তু সবসময় শিলপাটাই ভর্তা করতেন, আর আমিও আজকে সেই শিলপাটাটাই ব্যবহার করেছি, কারণ ব্লেন্ডারে আমি করে দেখেছি এটা একদমই ভালো হয় না। এখন আমি একটু হালকা হাতে বেটে নিলাম, একদম মিহি করতে হবে না, জাস্ট আপনি শিলপাটাটা দিয়ে একবার এরকম বেটে নিলেই চলবে। দেখুন একটু কিন্তু আশ আশ আছে, আমি এইরকমই রাখবো। আর মাছটা যে আমি আগে থেকে বেছে রেখেছিলাম সেই মাছটা এখন এই পেঁয়াজ কাঁচামরিচটার সাথে আমি মিশিয়ে নেব। দেখুন পাঙ্গাস মাছ হওয়াতে কিন্তু এটা খুব ইজিলি আপনি নিয়ে নিতে পারবেন, কেননা কাঁটাযুক্ত মাছ যদি আপনি ব্যবহার করেন তাহলে সেক্ষেত্রে আপনার কাঁটা বাছতে বাছতে অনেক সময় লাগবে আর এটা অনেক কষ্টসাধ্য হয়ে যায়। দেখুন আমি এভাবে এখন মেখে নিচ্ছি। এখন আমি স্বাদ মতো এখানে লবণ দিয়ে দিব। আমি আগে কিন্তু লবণ ব্যবহার করিনি, এখানে এখন স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। আর পাঙ্গাস মাছের দিয়ে এই ভর্তাটা করলে যতটুকু টেস্ট হয়, আমি অনেক মাছ দিয়ে খেয়েছি, আমার কাছে কখনোই এত টেস্ট মনে হয়নি। আদাটা, যে আদার টুকরোটা আমি নিয়েছিলাম সেটা আমি একটু কুচি কুচি করে দিয়ে দিয়েছি, আর ধনে পাতাটাও আমি ছোট ছোট কুচি করে এখানে দিয়ে দিচ্ছি।
বিশ্বাস করুন, আপনারা বাসায় তৈরি করে না খেলে বুঝতে পারবেন না যে এই ভর্তাটা এত টেস্ট, এত টেস্ট হয়। আপনি অল্প একটু ভর্তা দিয়ে পুরো এক প্লেট ভাত খেয়ে উঠতে পারবেন। আর দু টুকরো পাঙ্গাস মাছ দিয়েই দেখুন আপনার কিন্তু এখানে প্রায় ছয় থেকে সাত জনের মতো ভর্তা হয়ে গিয়েছে। আমার কাছে তো এই ভর্তাটা যেহেতু আমাদের পরিবারের সদস্য সংখ্যা কম, আমরা দুই বেলায় খেয়েছিলাম। আর আমার হাজব্যান্ড এখন প্রায় সময় বলে যে তুমি ওই ভর্তাটা করো, তুমি ওই পাঙ্গাস মাছের ওই ভর্তাটা করো। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটি ফলো দিয়ে রাখতে পারেন পরবর্তী যে কোনো ডেলিশিয়াস রেসিপি দেখার জন্য। আর আপনারা যদি আমার কাছে কোনো রেসিপির রিকোয়েস্ট থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে দিতে পারেন, আমি অবশ্যই চেষ্টা করবো আপনাদের জন্য সেই রেসিপিটা নিয়ে আসার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।